স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে। স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।
আসসালামু আলাইকুম, channel h এর রাতের সংবাদে আপনাদের স্বাগতম। সাথে আছে আমি ফাতেমা তুজ জোহরা। শুরুতেই সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের দিনেই গণভোট, সংবিধান সংস্কারে জনগণের মতামত নেবে সরকার, ঘোষণা প্রধান উপদেষ্টা ইউনূসের। ধর্মেন্দ্রকে ঘিরে মৃত্যুর গুঞ্জনে মুম্বাই অস্থিতিশীল, পরিবারের নীরবতায় বাড়ছে ধোঁয়াশা। কালিয়াকৈরে রিকশা অটো ভ্যান চালক দলের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল অনুষ্ঠিত। শ্যামনগরে নারী কৃষকদের মাঝে শীতকালীন সবজি বীজ বিতরণ, সামাজিক কর্মকাণ্ডে উদাহরণ সৃষ্টি রিপোর্টার্স ক্লাবের। ধনবাড়িতে দলিল লেখকগণের পেশাগত দক্ষতা বৃদ্ধিতে প্রশিক্ষণ কর্মশালা 2025 অনুষ্ঠিত। সাতক্ষীরায় সরিষার বাম্পার ফলন, মাঠ জুড়ে মোয়ালদের মধু আহরণের ব্যস্ততা। সাতক্ষীরায় দুর্নীতির বিরুদ্ধে একসাথে স্লোগানে সনাক ইয়েস ইসিজির অভিজ্ঞতা বিনিময় সভা অনুষ্ঠিত। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনে দেশে গণভোট অনুষ্ঠিত হবে বলে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্ধারিত জাতীয় নির্বাচনের দিনে ভোটাররা সংবিধান সংস্কার বিষয়ে তাদের মতামত জানানোর সুযোগ পাবেন। একই দিনে নির্বাচন ও গণভোট আয়োজন করলে ব্যয় সাশ্রয়ী হবে এবং একটি উৎসব মুখর পরিবেশ সৃষ্টি হবে বলে মন্তব্য করেন তিনি। বিস্তারিত থাকছে টেক্সট রিপোর্টে। প্রধান উপদেষ্টা তার ভাষণে জানান, প্রায় 9 মাসের কাজ শেষে জাতীয় ঐক্যমত কমিশন সংবিধান সংস্কার নিয়ে 30টি প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত স্থাপন করতে সক্ষম হয়েছে। এই প্রস্তাবগুলোকে ভিত্তি করে জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 অনুমোদন করেছে উপদেষ্টা পরিষদ। গণভোটে একটি প্রশ্নের মাধ্যমে 4টি বিষয়ে জনগণের মতামত নেওয়া হবে। গুরুত্বপূর্ণ এই 4টি বিষয় হল তত্ত্বাবধায়ক সরকার ও সাংবিধানিক প্রতিষ্ঠান পুনর্গঠন, দুই কক্ষ বিশিষ্ট সংসদ গঠন, নারী প্রতিনিধিত্ব বৃদ্ধি সহ 30টি সংস্কার বাধ্যতামূলকভাবে বাস্তবায়ন, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার কার্যকর করা। ভোটারদের সংখ্যাগরিষ্ঠ হার রায় পাওয়া গেলে নতুন সংসদ সদস্যদের নিয়ে 180 কার্যদিবসের মধ্যে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠন করা হবে বলে ভাষণে উল্লেখ করেন অধ্যাপক ইউনূস। একই সঙ্গে জনগণের ভোটের অনুপাতে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত ও ভবিষ্যতে বাস্তবায়িত হবে বলে জানান তিনি।
বলিউডের বর্ষিয়ান অভিনেতা ধর্মেন্দ্রকে ঘিরে মৃত্যুর গুঞ্জনে সোমবার সকাল থেকে মুম্বাই জুড়ে তৈরি হয়েছে তীব্র রহস্য ঘেরা পরিস্থিতি। গতকাল রাত থেকে ভারতীয় বিভিন্ন গণমাধ্যম তার মৃত্যুর খবর প্রকাশ করলেও পরিবার এখনো কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি। ফলে বিভ্রান্তি আরও গভীর হচ্ছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এনডিটিভি জানিয়েছে, শ্বাসকষ্টজনিত সমস্যায় অক্টোবরের শেষ দিকে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হয়েছিলেন ধর্মেন্দ্র। চিকিৎসা শেষে মাত্র 12 দিন আগে তিনি বাসায় ফিরেছিলেন। সোমবার সকালে তার মৃত্যুর খবর প্রকাশ করে একাধিক গণমাধ্যম। তবে অন্য কিছু সূত্র দাবি করছে তিনি গুরুতর অসুস্থ অবস্থায় এখনও চিকিৎসাধীন। অভিনেতার জুহুর বাড়িতে সকালে অ্যাম্বুলেন্সের প্রবেশ, পাশাপাশি অতিরিক্ত পুলিশ নিরাপত্তা পরিস্থিতিকে আরও রহস্যময় করে তোলে। এএনআই এর প্রতিবেদনে বলা হয়েছে, সালমান খান, শাহরুখ খান সহ বলিউডের বেশ কিছু তারকাকে সেখানে প্রবেশ করতে দেখা গেছে। আরও বড় প্রশ্ন তৈরি হয়েছে ভিলে পার্লের শ্মশানকে কেন্দ্র করে। ভারতীয় মিডিয়া দাবি করছে, হেমা মালিনী, সানি দেওল, ববি দেওল সহ পরিবারের সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। এমনকি অমিতাভ বচ্চন ও অভিষেক বচ্চনকেও দেখা গেছে। তবে পরিবারের উপস্থিতি মিললেও মৃত্যুর আনুষ্ঠানিক ঘোষণা না আসায় ঘটনাকে ঘিরে ধোঁয়াশা আরও ঘনীভূত হয়েছে। পরিবারের নীরবতা এবং পরস্পর বিরোধী তথ্যের কারণে মুম্বাই জুড়ে এখন বিরাজ করছে তীব্র জল্পনা কল্পনা। পরিস্থিতি স্পষ্ট হবে শুধুমাত্র পরিবারের আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ পেলেই। গাজীপুর জেলার কালিয়াকৈর থানার মধ্যপাড়া ইউনিয়নের জামালপুর চার রাস্তা এলাকায় বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা অটো ভ্যান চালক দলের মধ্যপাড়া ইউনিয়ন শাখার দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিল 2025 অনুষ্ঠিত হয়েছে। channel h এর গাজীপুর জেলা প্রতিনিধি মনির হোসেনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা হিসেবে উপস্থিত ছিলেন অ্যাডভোকেট কামরুজ্জামান কামরুল, সাবেক সাংগঠনিক সম্পাদক কালিয়াকৈর উপজেলা বিএনপি ও সাবেক সভাপতি মৌচাক ইউনিয়ন বিএনপি। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাজী মোহাম্মদ শাহিনুর আলম। সম্মেলনের সভাপতিত্ব করেন বাংলাদেশ জাতীয়তাবাদী রিকশা অটো ভ্যান চালক দলের আহ্বায়ক মোহাম্মদ আজিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লিপি আক্তার সহ স্থানীয় অন্যান্য নেতৃবৃন্দ এবং বিপুল সংখ্যক রিকশা ও অটো ভ্যান চালক। বক্তারা বলেন, বাংলাদেশে প্রায় 2 কোটি রিকশা অটো ভ্যান চালক জীবিকা নির্বাহ করছেন, যারা দেশের অর্থনৈতিক ও সামাজিক কাঠামোতে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। তারা উল্লেখ করেন, গত ফ্যাসিস্ট সরকারের পতনের সময় 5 আগস্টে রিকশা চালকদের ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ সময় প্রাণ দেন প্রায় 27 জন রিকশা অটো ভ্যান চালক এবং অনেক চালক আহত শিক্ষার্থী ও সাধারণ মানুষকে বিনা ভাড়ায় হাসপাতালে পৌঁছে দেন।
বক্তাদের মতে রিকশা, অটো, ভ্যান চালকদের অবদান কোনোভাবেই কম নয়। তারা আরো বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে গাজীপুর ১ আসনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকে ধানের শীষের প্রতীক দেবেন, সেই প্রার্থীকে বিজয়ী করতে এলাকার সব রিকশা, অটো, ভ্যান চালক মাঠে কাজ করবেন। নেতৃবৃন্দ অঙ্গীকার করেন, জননন্দিত নেতা তারেক রহমানের হাতকে আরও শক্তিশালী করতে আমরা প্রমাণ করব আমরা কোনো অংশে কম নই। সম্মেলন শেষে উপস্থিত নেতাকর্মীরা ঐক্যবদ্ধভাবে দলের প্রতি আনুগত্য প্রকাশ করেন এবং আগামীর আন্দোলন সংগ্রামে সক্রিয় ভূমিকা রাখার প্রতিশ্রুতি ব্যক্ত করেন।
এদেশ স্বাধীনতার সময় বিরোধিতা করেছে। আবার দীর্ঘদিন আমরা একটা সুন্দর সুষ্ঠু নির্বাচনের আশায় আমরা যেখানে এগিয়ে যাব, সেখানে তারা প্রথমে পিয়ার পদ্ধতি বলে নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চেয়েছে। এবার বাধাগ্রস্ত থেকে ফিরে এসে তারা আবার গণভোটের দাবি করছে। কি গণভোট? যেটা সাংবিধানিক কোনো ভিত্তি নেই। অনেক ভাই গুম হয়েছে এবং মৃত্যুর বরণ করেছেন, আহত হয়েছে। সকলের নিহতদের রুহের মাগফিরাত কামনা করছি এবং আহতদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করছি।
অটো চালক ভাইরা কিন্তু আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্ন মেসেজ দিয়েছেন, মেসেজ পৌঁছে দিয়েছেন, তাদেরকে আমাদের পার্টি অফিস পর্যন্ত তাদেরকে খাবারটা পৌঁছে দিয়েছেন এই অটো চালক ভ্যান চালক ভাইরা। এবং তারা কিন্তু শত বাধা, যে বাধার সামনে আমরা দাঁড়াতে পারি নাই, কিন্তু ওরা অটো এই রিক্সা বা ভ্যান নিয়ে তারা কিন্তু মিছিল করতে করতে আগে গেছে। পার্টি অফিসে দেখেছে তারা শত শত ছেলেরা এই ঈদে অটো ভ্যান চালক দলের কমিটি ঘোষণা হয়েছে আমাদের মধ্যপাড়া ইউনিয়ন শাখা, তাদের সকলকে আহ্বায়ক সহ সদস্য সচিব সহ সকলকে আমার ব্যক্তিগতভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই।
সুন্দরবন উপকূলীয় সাতক্ষীরার শ্যামনগর পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের জাউখালী গ্রামে অর্ধশতাধিক নারী কৃষকের মাঝে শীতকালীন বিভিন্ন সবজি বীজ বিতরণ করেছে শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব। নারী কৃষকদের স্বনির্ভরতা ও কৃষি উৎপাদন বৃদ্ধিতে সহযোগিতা করতে এই উদ্যোগ নেয় সংগঠনটি। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। পার্ট 4। শনিবার ২২ নভেম্বর বিকেলে জাউখালী যুব সংঘের সভাপতি ও সহকারী শিক্ষক সন্দীপ কুমার গাইনের সভাপতিত্বে বীজ বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি ও সিনিয়র সাংবাদিক এস.কে সিরাজ। অনুষ্ঠানে বক্তারা বলেন, রিপোর্টার্স ক্লাব শুধু সংবাদ প্রকাশে সীমাবদ্ধ নয়, বরং সমাজের উন্নয়ন ও মানবিক কর্মকাণ্ডে পাশে থাকার লক্ষ্যেই এমন উদ্যোগ নেওয়া হয়েছে।
নারী কৃষকদের অগ্রযাত্রায় এই বীজ সহায়তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও তারা আশাবাদ ব্যক্ত করেন। এ সময় বক্তব্য রাখেন রিপোর্টার্স ক্লাবের সাধারণ সম্পাদক ইয়াসিন আরাফাত, ক্রীড়া সম্পাদক মেহেদী হাসান ত্যাগী, কোষাধ্যক্ষ রাজু আহমেদ ও সদস্য হজরত আলী। এছাড়াও স্থানীয় যুব সংঘের স্বপন কুমার গাইন, শান্তি স্বরূপ গাইন, নিহার চন্দ্র ও ইন্দ্রজিৎ গাইন সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
আপনার নেতৃত্বে বা আপনার সহযোগিতায় প্রশাসনের কিছু হোক আর না হোক, অন্তত প্রশাসনের নলেজে যেন এগুলো যায়, তারা যেন জাওয়াখালীর যে গ্রামের যে দুর্দশা, যে সমস্যা, সে সমস্যাগুলো যেন তারা শোনেন এবং সমাধানের চেষ্টা করেন। আসলে আমার যে বলার উদ্দেশ্য যেটা হলো, ইতিমধ্যে আপনারা আমার পরিচয়ও দিয়েছি ইয়াসিন, যে আমি বাদোঘাটা এলাকার, বাদোঘাটা কিন্তু শ্যামনগর পৌরসভার বা শ্যামনগর সদর ইউনিয়ন যখন ছিল বা পৌরসভার প্রধান একটি ওয়ার্ড কিন্তু বাদোঘাটা, যেখানে হলো অফিস, আদালত, হাসপাতাল এগুলো সব সেখানে অবস্থিত। তাই সেই ওয়ার্ডের কিন্তু আমি একাধিকবার নির্বাচিত, এর আগেও আমি নির্বাচন করেছিলাম, পাশ করেছি, এখন বর্তমানেও আমি হলো নির্বাচিত প্রতিনিধি হিসাবে আছি। এই পৌরসভার কারণে এখন আমাদের কার্যক্রম স্থগিত আছে, কিন্তু সে কারণে ওখানে কিন্তু আরও বাদোঘাটা।
সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগ, এই সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে আপনারা অনেকে দেখেছেন আমাদের শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাব আমরা বিভিন্ন মানবিক কর্মকাণ্ড করে থাকি। শুধু মানবিক কর্মকাণ্ড না, আমরা বিভিন্ন এলাকায় যাতে আপনার এই যে বর্তমান যুগে বাচ্চারা কিন্তু মাদকের সাথে জড়িত, এই মাদক থেকে বাচ্চাদেরকে কিভাবে বের করে আনা যায়, খেলার মাঠে ফিরিয়ে নেওয়া যায়, সহযোগিতা করে থাকি। তো তার এই ধারাবাহিকতায় আজকে আমরা এসেছি আমাদের এই যে শ্যামনগর পৌরসভার যে ৭ নম্বর ওয়ার্ড। আমি আমার পরিচয়টা একটু দিয়ে নিই। আমি ইয়াসিন, আমার বাসা নকিপুর সুন্দরবন ক্লিনিকের পাশেই। আপনাদের সাথে আমার অনেক আগে থেকে সম্পর্ক, কিন্তু কর্মব্যস্ততার কারণে আমি এর ভিতরে ঢুকতে পারি না তেমন। আমিও ৭ নম্বর ওয়ার্ডের আপনাদের এই এলাকারই আমি সন্তান। আমি শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সেক্রেটারির দায়িত্ব পালন করছি। তো আমরা বিভিন্ন সামাজিক যে কর্মকাণ্ডগুলো করি, সামাজিক বিভিন্ন বিষয়ে, তো তারই ধারাবাহিকতায় কিন্তু আজকে আমরা এসেছি আপনাদের এলাকায়। আমরা কিছু শীতকালীন সবজির বীজ আমরা বিতরণ করব। আমি যতটুকু জানি এই এলাকার যারা বসবাস করে, বিশেষ করে বাড়ির বৌদিরা।
আমরা যারা আজকের এই বীজ বিতরণ এবং ঔষধ বিতরণ কর্মসূচিতে একত্রিত হতে পেরেছি, শ্যামনগর উপজেলা রিপোর্টার্স ক্লাবের পক্ষ থেকে আমি সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তো আজকে এখানে উপজেলা রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সেক্রেটারি মহোদয়, আমার শ্রদ্ধেয় বড় ভাই ইয়াসিন আরাফাত, এনাদের হাত ধরেই আজকে এই পর্যায়ে। তো আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছি, বিশেষ করে সামাজিক যে কর্মসূচিগুলো, তার ভেতরে যেটা আমরা প্রধান কর্মসূচি বলা যায় মাদক থেকে সন্তানদেরকে দূরে নিয়ে আসা, খেলার মাঠে ফিরিয়ে নিয়ে আসা, মোবাইল গেমিং থেকে ফিরিয়ে নিয়ে আসা, অলসতা থেকে ফিরিয়ে নিয়ে আসা, ঘরের ভেতর থেকে সন্তানদেরকে বাইরের জগতে নিয়ে আসা, বাইরের জগৎ সম্পর্কে বুঝতে দেয়া। তো তার ভেতরে আরও অনেক কর্মসূচি আছে। এর ভেতরে আমরা যেরকম বিভিন্ন।
টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলায় দলিল লেখকদের পেশাগত দক্ষতা বৃদ্ধি, সুশাসন প্রতিষ্ঠা, শুদ্ধাচার চর্চা ও জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে দলিল লেখক প্রশিক্ষণ কর্মশালা 2025 অনুষ্ঠিত হয়েছে। চ্যানেল এইচ এর স্টাফ রিপোর্টার ইমাম হাসান সোহানের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 24 নভেম্বর সকালে ধনবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার কার্যালয়ে এ প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালায় প্রধান অতিথি ও প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা রেজিস্ট্রার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। প্রশিক্ষক হিসেবে আরও উপস্থিত ছিলেন ঘাটাইল উপজেলা সাব রেজিস্ট্রার জাহিদুল ইসলাম এবং ধনবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ হজরত আলী। এছাড়াও কর্মশালার কোর্স পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন ধনবাড়ী উপজেলা সাব রেজিস্ট্রার মোহাম্মদ হজরত আলী। প্রশিক্ষণ কর্মশালায় ধনবাড়ী উপজেলা দলিল লেখক সমিতির সভাপতি মোহাম্মদ খসরু উজ্জামান এবং সাধারণ সম্পাদক সালমান রহমান তুলার নেতৃত্বে উপজেলার দলিল লেখকরা অংশগ্রহণ করেন এবং সার্বিক কার্যক্রমে সক্রিয় ভূমিকা রাখেন। কর্মশালায় দলিল লেখকগণের পেশাগত দায়িত্ব পালনে স্বচ্ছতা, প্রযুক্তি ব্যবহারের দক্ষতা বৃদ্ধি ও জনস্বার্থে গুণগত সেবা প্রদানে সচেতনতা গড়ে তোলার বিষয়ে আলোচনা করা হয়।
আমাদের সময় হয়েছে, স্যার সুন্দরভাবে আমাদের দিক নির্দেশনা দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, ওই সম্মান বজায় রাখার চেষ্টা করব। আমরা জানি মানুষের সাথে খারাপ আচরণ না করি, মানুষের সাথে সুন্দরভাবে বুঝাইয়া আমাদের পারিশ্রমিকভাবে টাকা আদায় করে নিব। আমরা পরিশ্রমের মাধ্যমে, যাতে কারো কষ্ট দিয়ে কোনো টাকা আমরা আদায় না করি।
প্রশিক্ষণে অংশগ্রহণ করার মানে কিছু শেখায়। আমরা আজকে আমাদের জনাব জাহাঙ্গীর আলম স্যারের নিকট থেকে যে সুন্দর একটা সম্মানিত প্রধান অতিথি আমাদের অবহিত এবং যা ইতিপূর্বে আমরা এর দিকে একটু অবগত এতটা ছিলাম না, আজকে যতটুকু হয়েছে। আর যেহেতু সময় নাই, আমি স্যারকে বিশেষভাবে ধন্যবাদ দিব যে স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, এটা বিশাল একটা ব্যাপার। তো আমাদের হ্যাঁ, একটু অবশ্যই আশা করবো যে স্যার যতদিন আছেন স্যারের জন্য আমরা সুস্বাস্থ্য কামনা করি, স্যারের জন্য দোয়া করি, স্যার অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং মাঝে মধ্যে অবশ্যই স্যার আমাদের একটু খোঁজ খবর নেবেন। ধন্যবাদ সবাইকে।
এটা অত্যন্ত মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ একটা লেকচার।
আর আমাদের জেলা ইনচার্জ স্যার কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টের মধ্যে অত্যন্ত।
সাতক্ষীরার পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ মাঠে এবার সরিষার বাম্পার ফলন দেখা গেছে। সোনালী রঙের সরিষা ফুলে ঢেকে গেছে গোনা, মহাদেবনগর, মাহমুদপুর ও ভোমরা সীমান্ত এলাকার কৃষি জমি। মাঠ জুড়ে এ মনোরম দৃশ্য পথচারীদের দৃষ্টি কাড়ছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। সরিষা চাষে সমৃদ্ধ এই মৌসুমকে কাজে লাগিয়ে মোয়ালরাও ব্যস্ত হয়ে পড়েছেন খাঁটি মধু আহরণে। সরিষা ক্ষেতের পাশে সারিবদ্ধভাবে বসানো হয়েছে হাজার হাজার মৌমাছির বাক্স। ফুল ফোটার সাথে সাথে মৌমাছিরা মধু সংগ্রহে ঝাঁপিয়ে পড়ায় মোয়ালদের মুখেও ফিরেছে আনন্দ। প্রতি বছরের মতো এবারও সরিষার বাম্পার ফলনে উৎসাহিত কৃষকরা। একদিকে কৃষকদের মুখে হাসি, অন্যদিকে মোয়ালদেরও লাকি সিজন। সব মিলিয়ে সাতক্ষীরার কৃষি ও মধুশিল্পে এসেছে সমান প্রাপ্তি। সাতক্ষীরায় দুর্নীতির বিরুদ্ধে একসাথে স্লোগানকে সামনে রেখে শনিবার মোজাফফর গার্ডেন অ্যান্ড রিসোর্টে অনুষ্ঠিত হল সচেতন নাগরিক committee youth engagement and support এবং অ্যাক্টিভ সিটিজেন্স গ্রুপের যৌথ অভিজ্ঞতা বিনিময় সভা। দিনব্যাপী এই আয়োজনে তিনটি সংগঠনের প্রায় 175 সদস্য অংশগ্রহণ করেন। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওয়াহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র থাকছে বিস্তারিত। সভায় সভাপতিত্ব করেন সনাক সাতক্ষীরার সভাপতি তৈয়ব হাসান শামসুজ্জামান। স্বাগত বক্তব্য দেন সনাক সদস্য অলিউর রহমান। কর্মসূচির উদ্দেশ্যে ও প্রত্যাশা তুলে ধরেন হেনরি সর্দার। গ্রুপ ভিত্তিক আলোচনা পর্ব পরিচালনা করেন সহসভাপতি ইয়াসিন সিদ্দিকী। সনাকের বাৎসরিক কর্মপরিকল্পনা ও অর্জন উপস্থাপন করেন টিআইবির সাতক্ষীরা এরিয়া কোঅর্ডিনেটর আলামিন। ভূমি এসিজির সমন্বয়ক SM Biplab Hossain পরিচিতি পর্ব পরিচালনায় যুক্ত ছিলেন। শিক্ষা, স্বাস্থ্য, ভূমি, পরিবেশ সহ বিভিন্ন খাতে বিভক্ত হয়ে অংশগ্রহণকারীরা স্থানীয় পর্যায়ে দুর্নীতি বিরোধী সামাজিক আন্দোলনের চ্যালেঞ্জ ও উত্তরণ বিষয়ে তাদের মতামত তুলে ধরেন। উন্মুক্ত আলোচনায় আন্দোলনকে আরও শক্তিশালী করতে নানা দিক নির্দেশনামূলক সুপারিশ উপস্থাপন করা হয়। টিআইবির সার্বিক কার্যক্রম, চ্যালেঞ্জ ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরে বক্তব্য দেন প্রতিষ্ঠানের কোঅর্ডিনেটর কাজী শফিকুর রহমান। অনুষ্ঠান শেষে সনাক সদস্য প্রফেসর আব্দুল হামিদ উপস্থিত সদস্যদের দিয়ে দুর্নীতি বিরোধী শপথ পাঠ করান। পরে ইয়েস সম্মাননা, র্যাফেল ড্র এবং বিভিন্ন ইভেন্টে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। দিনব্যাপী অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সনাক সদস্য মোমেনা খানম ও রেবেকা সুলতানা। সার্বিক সহযোগিতা করেন ইয়েস সদস্যরা।
এবং অতিরিক্ত শাসন ব্যবস্থা ভোগ করা, স্বৈরতন্ত্র চালু রাখা।
আপনাদের মধ্যে দুর্নীতি এখনো ঢোকেনি, কারণ আপনারা সেই স্তরে পৌঁছাননি।
এই বয়স পর্যন্ত পার করেননি। এই জন্য আপনারাই পারেন দুর্নীতিকে রোধ করতে, প্রতিরোধ করতে, শক্তিশালী একটা প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে।
তো এইটাকে দেখলে দেখা যাবে যে কোন কোন দেশের তালিকায় তারা কোন কোন দেশ প্রথম দিকে আছে, কোন কোন দেশ আমাদের মতো নিচের দিকে আছে।
মেডিকেল কলেজ এবং সদর হাসপাতাল। সদর হাসপাতালে যে পরিমাণ মেডিকেল অফিসার বা কনসালটেন্ট থাকা দরকার সেটা নাই। বেশিরভাগ আছে মেডিকেল কলেজে, সদর হাসপাতালে নাই কিন্তু মেডিকেল কলেজে আছে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
স্মার্ট সামাজিক বাজার, নিত্য প্রয়োজনীয় পণ্য ন্যায্য মূল্যে ঘরে ঘরে।